প্রধান অতিথি আপনাদেরই প্রিয়জন মেহেদী হাসান পলাশ, বিপি এ কে মুসা সহ যারা মঞ্চে উপস্থিত আছেন, গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ এবং বিভিন্ন আমার সামনে যারা বিভিন্ন ইউনিয়ন থেকে বিভিন্ন ইউনিট থেকে আগত উপস্থিত সকলকে আমার সালাম। ইফতারের সময় সন্নিকটে বেশি কিছু কথা বলবো না, দুইটি কথা বলবো। এই ইউনিয়নটা ছিল সুজন ভাইয়ের, আমাদের এমপি ছিল সুজন ভাই, আপনাদের প্রিয়জন সুজন ভাই নাই, আল্লাহ ব্যস্ত নসিব করুক। আমি দীর্ঘদিন যাবৎ রাজনীতি করি, আপনাদেরই প্রিয় সন্তান সুজন ভাইয়ের প্রতিচ্ছবি এই মেহেদী হাসান পলাশ। এই মেহেদী হাসান পলাশ কেন পিছনে আমরা রাজনীতি করি? সে চব্বিশ ঘন্টা এই দলের জন্য চিন্তা ভাবনা, ধ্যান ধারণা, খাওয়া দাওয়া সব সে রেখে পরিশ্রম, চব্বিশ ঘন্টা পরিশ্রম এই দলের জন্য করে। আপনি যে কোনো সময় ফোন দিবেন, যে কোনো সময় আপনি পরামর্শ চাবেন, আপনার পাশে থাকবে সেই মেহেদী হাসান পলাশ। আর এখানে আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, বিএনপি একটা বড় দল, বড় দল, মতামত থাকতে পারে, কিন্তু দিন শেষে আমরা বিএনপি। আমাদের পরিচয় হলো ধানের শীষ। ধানের শীষ যিনি নিয়ে আসবেন আমরা ধানের শীষ ভোট দিব, যে নিয়ে আসুন ইনশাল্লাহ। এখন কিন্তু যে কমিটি আছে বাঞ্ছারামপুরে, কমিটিকে সম্মান দিয়ে কাজ করতে হবে, যেই হোক কমিটিকে সম্মান দিয়ে কাজ করতে হবে। কারণ বাংলাদেশের জনসংখ্যা বিশ কোটি, সবাই কিন্তু সরকারের বেতন পায় না। কারা পায়? চোদ্দ লক্ষ সরকারি কর্মচারী, তারা সরকারি বেতন পায়, কিন্তু বিশ কোটি হলো আমাদের জনসংখ্যা। সেম আমাদের কমিটিতে যারা আছে, আমাদের সাথে যারা কাজ করবে, পরিশ্রম করবে, আগামী দিনে যারা কমিটিতে আছে তারা থাকবে না। আপনাদের পরিশ্রম করে সেই জায়গা আপনারা দখল করবেন, সেই চেষ্টা করবেন আপনারা। আগামী দিনে আমি চাই যে সামনে নির্বাচন, বেশি সময় নেই, আমরা মতামত বলে গিয়ে সবাই একসাথে হয়ে আমরা মানুষ যাব ভোটের জন্য, যেন বিএনপিকে আগামী দিনে জয়যুক্ত করে ইনশাল্লাহ। আরটি কথা, আমি বিএনপিতে আছি, আজকে মঞ্চে দাঁড়িয়েছি, দুই একটা কথা বলার সুযোগ পেয়েছি, আপনারা সম্মান দিয়েছেন, কিন্তু আমি বিএনপিতে বেরিয়ে গেলে আমার সেলিমের কোনো মূল্য নাই, এটা মনে রাখতে হবে। কিন্তু আমাদের দলের মধ্যে থেকে আপনি যত শক্তিশালী হন, দলের বাইরে গেলে আপনার ক্ষমতা নাই। কিন্তু দয়া করে আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা বিএনপিকে ভালোবাসেন, জিয়া রহমানকে ভালোবাসেন, দাঁড়িয়ে ভালোবাসেন, এই মার্কা নিয়ে কেউ কোনো অপকর্ম করবেন না, কোনো সন্ত্রাসী করবেন না, কোনো চাঁদাবাজি করবেন না, এই অনুরোধ হয়ে গেল ইনশাল্লাহ। এ বলে আমার কথা শেষ করে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।